আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা ভাই গরমের তাপমাত্রা কেমন ভাই?
আজ তাপমাত্রা বেশি ভাই, বাতাস নাই, রোদ পড়তেছে, বিশাল গরম।
বিশাল গরম না?
হ্যাঁ, পাট দুনো দিতে কষ্ট হচ্ছে আমাদের।
এই যে কৃষকের খুব কষ্ট আছে তাই না?
সবারই। হ্যাঁ, জোন আছে 4-5 জন।
আজকে জন আছে কয়জন? 4-5 জন আছে না?
হ্যাঁ,
এই যে নিজে দেখাই আপনাদের, আর যে সুন্দরভাবে দেখাই। এই যে
ঠিক কৃষকের মূল্যায়ন কর না, বুঝছেন? সরকাররা কৃষকের মূল্যায়ন কর না। এই তিনটে খাতের থেকে টাকা পয়সা আসে বাংলাদেশের, এই তিনটে খাত, শিল্প খাত, এই কৃষি খাত, তারপরে বিদেশের টাকা আসে রেমিটেন্স, কিন্তু এই তিন জায়গায় কৃষকের মূল্যায়ন নাই ভাই, বুঝছেন? যে তিন জায়গায় মাথা, সেই তিন জায়গায় মূল্যায়ন নাই।
সেই তিন জায়গার খালি মানে কৃষকরা খাটিয়ে যাবে না?
খালি হ্যাঁ, গাদার মতন বলদের মতন খাটছি।
যদি কৃষকরা বার বোঝা দ্বারা কৃষকদের মারি ফেলা দেখ, তাতে দেখা
হ্যাঁ, সরকারের কাছে আকুল আবেদন, পাট দিন এবার 4000 5000 টাকা মন দেয়, এবার খরচ খরচা বেশি।
আর
সরকার দিন আমাদের এই কৃষকের দিকে দিন একটু টাকা।
এই দেখা যায় দেখেন যে কৃষকরা যে নিয়ে যাচ্ছে কলম খুব,
কৃষকের লোন যেন সহজ করে দেয়।
এই দেখেন এই যে আমার ভাই ওদের এই যে নিয়ে যাচ্ছে, এই যে সুন্দরভাবে কলম আমার ভাই খুব এই যে দেখেন এই যে নিয়ে যাচ্ছে।
কৃষকের যে এই পরিশ্রম, এই পরিশ্রমটা যাতে তাদের মূল্যায়ন পায়, তাদের মূল্য সঠিক মূল্য পায়, এই জন্য আমরা সরকারের কাছে এবং ব্যবসায়ীদের কাছে আকুল আবেদন জানাচ্ছি। এত কষ্ট করে এই পাট জমাইতেছে, যদি ন্যায্য মূল্য না পায় তাহলে কৃষক তো একেবারে বসে যাবে।
ও একদম কৃষকের মানে এবার লসের মুখে পড়ে যাওয়া লাগতে পারে না, ন্যায্য মূল্য যদি দাম না দেয়। কৃষকরা তো সিজনের দাম পায় না।
ভাই জোন পাই না, এই যে ভাই মিস্ত্রি কাজ করে তা মাটন ড্রাই নিয়ে আসি, জোন পাওয়া যাচ্ছে না, 700-800 টাকা জোনের দাম, বুঝছেন?
এই দেন এই দেন এই দেন এই যে আমার এই ভাই
মিস্ত্রি কাম করে এখন বৃষ্টি আসলে পারে তার নিরেন দেবেন না, এর জন্য জোর ধরে নিয়ে আসে।
দেন
মিস্ত্রি কাম দুদিন পরে করা দেবেন ভাই। আর মরজমগিরি করতো, এখন লোকজন পাওয়া যাচ্ছে না, মাঠে নিয়ে আসে আবার তো কৃষক দিন বাসে, পাট তো নিয়ে লাগে, বৃষ্টি হলে আর নিয়ে যেতে পারবেন না, দাম বেশি গেলেও সমস্যা নাই এখন।
দেন আরও তো আরও গাঙের পানি বাড়তি,
হ্যাঁ, গাঙের পানি বাড়তেছে, আর কয়েকদিন আর 2 মাস পরে তো পাট কাটিয়ে দেওয়া লাগবেন,
এবং যদি নিরে চুয়া সাফ না করতে পারি আমরা কৃষকরা মোটা হবেন না, আর ফলনও কমে যাবেন, কৃষকদের বড় একটা ক্ষতির মুখে পড়া রাখতে পারে।
পাট মোটা হইবেন না। হ্যাঁ,
এক একটা জোন কত করে নিচ্ছেন?
700 800। জি ভাই জি।
700-800 টাকা করে। এ তো লোন উঠাই নিচ্ছেন, লোন উঠাইছেন দেন
হ্যাঁ হ্যাঁ, কিস্তির লোন কেউ কিস্তি উঠাইছে, কেউ আবার ওই ইসিতে আপনার বিরাকের লোন উঠাইছে, আবার কেউ আবার এই যে পেঁয়াজ রসুন বেচে কৃষি এই যে জোনের টাকা দিচ্ছে, বুঝছেন?
কৃষি বিষয়ে খরচ করতেছে।
কৃষি। হ্যাঁ, যে সামনে একটা আশা আছে পাট 4000 টাকা 5000 টাকা মন হবি, কৃষক একটু লাভবান হবি।
ও না করলে আমার এই দেন এই
এবার তো সেচ বেশি লাগছে, খরা খরা পড়ছে, 3টে 4টে করে সেচ লাগছে, পরিশ্রম বেশি।
ও দেন,
গাড়িটা খুব ভালো, চেনাশোনা খুবই ভালো।
হ্যাঁ দেখেন এই
তো
তার
গাড়িস্থরা খুব গাড়িস্থকে তো খালি টাকা দিতে হয়েছে, দিতে হয়েছে, এটা কলাম
সরকার খালি চাকরিজীবীর দিক নজর দিচ্ছে, খালি বেতন বেতন 5% 10% বাড়াচ্ছে, কিন্তু ওই কৃষকের দিকে আর নজর নাই।
দেন তা
মানুষ কয় শিক্ষা জাতি মেরুদণ্ড, এখন তো কৃষি জাতির মেরুদণ্ড হওয়া দাঁড়াইছে। কৃষক যদি এই ফসল যদি না ফলায় তাহলে আর ওই কি চাকরিজীবীরা কি খাবি?
দফায় দফায় বিদ্যুৎ, দফা দফা বিদ্যুৎ বিল বাড়াইতেছে।
আর দফায় দফায় ভাই সব তার দাম বাড়াচ্ছে, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, আপনার মোবাইল খরচ সব কিছু বাড়াচ্ছে, কিন্তু কৃষকের দিকে আর চোখটা আসছে না, কৃষকের পণ্য আর ভাই বাড়াচ্ছে না,
না, কৃষক তো আন্দোলন করতে পারে না, কৃষকের তো জোট নাই, সেটার জন্য কৃষকের বার অনেকে
না জোট নাই। ভুক্তভোগীরা যারা আছে ধরেন বাজারে নিয়ে গেলে পারে এখন 3 কেজি করে নিচ্ছে মাল, তারা জম পাচ্ছে না, কোনো কিছু করতে না।
দেন। তাহলে ভাই ভালো থাকেন, আর আমার এই কৃষির ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকবেন।
আচ্ছা
আর আমি নতুন নিত্য ভিডিও কলাম আপনাদের মাঝে নিয়ে আসবো। আর দেখেন যে কৃষকের কলাম গার ঘাম মাটিতে ফেলা কলাম ফসল ফলাচ্ছে।
পানি পড়তেছে।
আর এদের সরকারের কাছে আমাদের একটাই মিনতি, ন্যায্য মূল্যে একটা দাম দুক। আর আমার কৃষক বন্ধুরা ভালো থেকো, ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভালো থাকবো। আসসালামু আলাইকুম।